ISKCON headquarter Sridham মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব উপলক্ষে 10ই ফেব্রুয়ারি থেকে 16ই মার্চ পর্যন্ত এই 35 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। পৃথিবীর 100 দেশ থেকে 5000 বিদেশি ভক্তবৃন্দ সমেত লক্ষাধিক ভক্তবৃন্দ শ্রীধাম মায়াপুরে এসেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাব উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। আজকে শুরু হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থান, তার nabadwip mandal parikrama 7 দিন ব্যাপী এটা চলবে, 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, এবং 9ই মার্চ মহামিলন হবে। সমস্ত ভক্তবৃন্দ এখানে ফিরে আসবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে।